বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমি আপনি কৃষকের সন্তান, আপনি কৃষকের সন্তান না হলেও আপনার বাবা নিশ্চিত একজন কৃষকের সন্তান। তাই তো দেশের মাটি ও মানুষের সম্পর্ক অন্তরাত্মা। কৃষিকাজ অঢেল পরিশ্রমের কাজ, মাথার উপর দিয়ে ঝড় বৃষ্টি রোদ অঝরে ঝরে যায়। তাই তো আমার মতো কৃষক এবং যারা কৃষিকাজকে সম্মান জানায় তাদের সুবিধার্থে আমি আজকে চলে এসেছি লেটেস্ট শপে। Yes, welcome to latest shop. Latest শপে আপনাকে স্বাগতম, যেখানে আপনি পাবেন চায়না, ইন্ডিয়া ও তুরস্ক থেকে আমদানিকৃত এক ঝাঁক ডিজিটাল সেবার কৃষিপণ্য, যা আমার আপনার কৃষি ও খামার ব্যবস্থাকে করে তুলবে আরও সহজতর। লক্ষ লক্ষ মানুষ আমরা প্রতিদিন সুস্থ শরীরে বেকার দশায় জীবন পার করছি। লক্ষ লক্ষ কর্মঘণ্টা প্রতিদিন অলসতায় নষ্ট হয়ে যাচ্ছে। পড়ালেখা করেছেন, শিক্ষিত হয়েছেন, সুন্দরী মেয়ের প্রেমে পড়েছেন, কিন্তু স্বশিক্ষিত হতে পারেননি। তাই তো আপনার কাছে কাজকে ছোট লাগে, কাজ করতে আপনার লজ্জা লাগে। কিন্তু আপনি যেই বই পড়ে শিক্ষিত হয়েছেন ওই বই আপনাকে শিখিয়েছে কোনো কাজই ছোট নয়। তাই আর দেরি করবেন না, এখনই চলে আসুন লেটেস্ট শপে। লেটেস্ট শপ আপনাকে সাহায্য করবে উদ্যোক্তা হতে। Yes, it's time to make a new initiative. কৃষিকাজ ও খামারায়নের প্রত্যেকটা সেক্টরের শুরু থেকে শেষ ডিজিটাল মেশিন আপনি পেয়ে যাবেন লেটেস্ট শপে। তাহলে চলুন লেটেস্ট শপের ওনার জনাব দেলোয়ার হোসেন দিবু ভাইকে সাথে নিয়ে আজকে কিছু নতুন যন্ত্রের সাথে পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো?
জি জি জি, ইনশাআল্লাহ ভালো আছি।
বসেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি লেটেস্ট শপের অফিসে। আমার সাথে আছে লেটেস্ট শপের ওনার জনাব দেলোয়ার হোসেন দীপু ভাই। তো ভাই এখন আমাদেরকে যে অত্যাধুনিক কিছু মেশিনারি যেগুলো দেশের বাইরে থেকে আমদানি হয়ে আমাদের দেশে আসে, যেগুলো আমার আপনার কৃষি ও খামার জীবন ব্যবস্থাকে আরো সহজতর করে তুলবে, সেগুলো সম্পর্কে আমরা ভাইয়ের মাধ্যমে আজকে পরিচিত হব।
তো আজকে যে মেশিনটি দেখাবো এটা হচ্ছে, আমরা কোড নাম্বার দিয়েছি গরিবের বন্ধু ম্যাজিক মেশিন 50 ভার্সন। তো এই মেশিনটা দিয়ে আপনারা ধান থেকে চাউল করতে পারবেন একবারেই, মানে এটা হচ্ছে মাল্টি ফাংশনাল একটা মেশিন। ধান দিলে ধানটা ঝেড়ে বার হবে, চাল যাবে একদিক দিয়ে, খুদ যাবে এক সাইড দিয়ে, তুই যাবে এক সাইড দিয়ে এবং গুঁড়া যাবে আর এক সাইড দিয়ে, মানে চারটা আলাদা আলাদা সিস্টেম করা আছে। এবং অপর সাইড দিয়ে আপনি ভুট্টা ভাঙাতে পারবেন প্রতি ঘন্টায় 300 কেজি পর্যন্ত, ভিজা চাউল পাউডার করতে পারবেন। এবং আরেক সাইড দিয়ে আপনার হচ্ছে যে কোনো জিনিস পাউডার করতে পারবেন খুব সহজেই।
ঘন্টায় 300 কেজি, মানে চাউল দেব একবারে পিঠা তৈরির আটা হয়ে বেরিয়ে চলে আসবে। একটাই মেশিন, হলুদ, মরিচ, ভুট্টা, ইভেন আপনার যা যা প্রয়োজন আপনি সব কিছু এই একটার মাধ্যমে পাউডার করে নিতে পারবেন।
আচ্ছা দেখেন, ধানের যে চেম্বারটা আছে, আমরা এই জালিটা ব্যবহার করেছি। এই জালিটা সব জায়গাতেই পাওয়া যায়, যাতে মানুষ একটা মেশিন ধরেন ফেনীতে গেল বা সিলেটে গেল, তারা এই জালি নেওয়ার জন্য আবার আমাদের এখানে ফোন দেবে, ফোন দিলেও আমরা পাঠিয়ে দেবো, অথবা তাদের এলাকাতেও এগুলো পেয়ে যাবে। আর এটা হচ্ছে ধানের জালি, আর এটা হচ্ছে আপনার যে ভিজা চাউলটা আমরা পাউডার করি, এই সেক্টরে এটা লাগে। এই সেক্টরে আমি দেখাই দিচ্ছি একটু খুলে।
এখানে আপনার ভিজা চাউলের জালিটা দেওয়া থাকে। এই সাইড দিয়ে যে কোনো জিনিস আপনারা ভিজা চাউলটা পাড়া করতে পারবেন, অথবা যদি মনে করেন যে ভুট্টা ভাঙবেন, ভুট্টা ভাঙতে পারবেন, চিকন মোটা, তারপরে এই যে চিকন জালি দেওয়া আছে, এটা মোটা জালি দেওয়া আছে, আরো মোটা করতে পারবেন, নিজের ইচ্ছা অনুযায়ী এটা করতে পারবেন। আর আমাদের এই সাইডটা হচ্ছে পাথরের, এই সাইডটা হচ্ছে পাথরের, এই যে ভিতরে পাথর দিয়ে আছে দেখেন, হ্যাঁ, এই ভিতরে পাথর দিয়ে আছে, এইরকম পাথর, এই পাথরের মাধ্যমে সবকিছু আপনার পাউডার হয়। আপনার এখানে সিস্টেম করা আছে, যদি পাউডার না হয় হালকা একটু টাইট দিলে ওটা পাউডার হয়ে যাবে। সিস্টেমটা হচ্ছে এই,
এরকম, তাই না?
জি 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 জি, ওইভাবে পাউডার করা যায়, এটা খুলে লাগানো যায়।
বাহ,
এটা হচ্ছে দুই সাইড ইউজ করা যায়, এখন এই সাইড ইউজ করতে পারেন, পরবর্তীতে যদি এই সাইড খেয়ে যায় আবার গ্রাইন্ডার মেশিন দিয়ে ধার কেটে নেওয়া যায়, পরবর্তীতে আবার এই সাইড উল্টা দিলে লাগানো যায়।
মানে এই মেশিনগুলোর যে পার্টসগুলো অনেক সেন্সিটিভ, মানে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, এগুলো কি লোকাল বাজারে সহজে পাওয়া যায়?
এখন সব জায়গায় পাওয়া যায়, আর আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, লাগলে পরে আমাদের বললে আমরা একদিনের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে।
কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দেওয়া সম্ভব একটা মেশিনের যে কোনো যন্ত্রাংশ।
সারা
বাহ, তাহলে আমরা জানলাম আমরা একটা মেশিনের মাধ্যমে আমরা সেদ্ধ ধান একবারে পরিষ্কার চাউলে পরিণত করতে পারবো, যেখানে ধান পরবর্তীতে আর চাউলটা ঝাড়ার প্রয়োজন নেই। গুঁড়া আলাদা, আপনার কি বলে এটা, গুঁড়া আলাদা, তুষ আলাদা, খুদ আলাদা, সবকিছু আলাদা আলাদা হবে।
তুষ আলাদা, খুদ আলাদা, আমরা দেখাবো।
তারপর দেখলাম একই মেশিনে আমরা চাইলে এই যে ভুট্টা যদি আমরা ভাঙি, আমরা যে কোনো সাইজ আমাদের যেমন ইচ্ছা ছোট করবো কিনা, বড় করবো কিনা, একদম পাউডার করবো কিনা, জালের মাধ্যমে সেটা আমরা নিজেদের মতো নিয়ন্ত্রণ করতে পারবো। আরেকটা মেশিন আমরা দেখলাম যেটার মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনে যেগুলো প্রয়োজন প্রায় সবগুলো জিনিসই পাউডার করা সম্ভব। তো একটা মেশিন লাইফ সেটেল। চালু করে দেখা যাক, ধান দিয়েই শুরু করি। ওকে, বল,
এই দেখেন চালটা কিন্তু একবারে ঝেড়ে বাইর হয়েছে এবং কত সুন্দর দেখেন। ধান যদি অনেক সময় কালো হয়, আমাদের যে শেল, ওই শেলটা একবারে মনে করেন যে চাউলটা গরম করে দেয়, মানে সাদা করে দেয় আর কি, চাউলটা ফর্সা করে দেয়, দেখছেন
বাড়িওয়ালা খুব খুশি হবেন কারণ
খুশি হবে। আর একবারেই মনে করেন হয়ে যায়। আর বাসা বাড়ির লাইন দিয়ে চালানো যায়, এটা কোনো 440 লাইনে কোনো প্রয়োজন নাই, বাসায় যে লাইন আছে ওই লাইন দিয়ে চালানো যায়।
বাহ,
আর আরেকটা জিনিস, এই মেশিন কিন্তু অনেকে বাংলাদেশে ইদানিং আনতেছে, আমরা কিন্তু 2017 সালের দিকে আনছি।
তো এখন যারা নতুন করে নিয়ে আসবে এদের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবে। কারণ হচ্ছে আগে আমাদের প্রোডাকশন কম হতো, এখন প্রোডাকশন বাড়াইছি। তারপর আগে জালি কাটতো বেশি, এখন জালি কাটার সিস্টেমটা আমরা চেঞ্জ করছি। আগে গুঁড়া পাউডার হতো না, এখন কিন্তু আমরা পাউডার করে নিয়ে আসছি। দেখেন সবকিছু আধুনিক করে নিয়ে আসছি।
বাহ,
নতুন যারা এখন বিভিন্ন কোম্পানি থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতেছে, ওরা ওই যে আমরা যে আগে সমস্যাগুলো পড়ছি, ওরা কিন্তু ওই ধরনের সমস্যাগুলোই পড়বে। তো মেশিন যেখান থেকেই নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। এরপরে আমরা হচ্ছে এই যে ভুট্টাটা ভাঙিয়ে দেখাবো, তারপরে এই যে এটা দিয়ে যে ময়দা বানানো যায় সেটা দেখাবো আপনাদেরকে। আচ্ছা দেখেন আমাদের যে সিস্টেমটা এখন আমরা চালাবো এইটা, তো সেক্ষেত্রে কিন্তু বেল্ট খোলা কোনো প্রয়োজন নেই। আমাদের যে পুলিটা আছে, এই পুলিটা আমরা এখানে ঘুরাই দিলাম, এখন লাইন দিলে এটা চলবে।
হ্যাঁ দুটোই
বেল্ট ঘোরানোর কোনো সিস্টেম নাই, মানে প্রয়োজন নাই, পুলি ঘুরাই দিলে হবে। অনেকে আবার যে সুইচ করে নিয়ে আসে, সুইচগুলো কিন্তু 3000 টাকা দাম, সুইচগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এটা ম্যানুয়ালি করছি। 10 সেকেন্ড 15 সেকেন্ডের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক আছে, দেখা যাক আমাদের আসলে কত সেকেন্ড লাগে।
আপনি যান।
এবার একটু খুলে দেন,
এই যে দেখেন, মানে এটা নিজের ইচ্ছা অনুযায়ী মোটা ছোট বড় করা যাবে সম্পূর্ণ জালের মাধ্যমে আর কি, জালে যেরকম দেবেন সেরকম হবে আর কি।
চাইলে একদমই ফিনিশিং পাউডারও সম্ভব, একদম এরকম।
প্রতি ঘন্টায় 300 কেজি পর্যন্ত এটা দিয়ে ভুট্টা ক্রাশিং করা সম্ভব। আমরা এটা দিয়ে যে কোনো জিনিস পাউডার করতে পারবো, মানে একবারে আটা বানাই ফেলবো, গমটাকে একবারে আটা বানাই ফেলবো, যে গম ভুট্টা জিরা যে কোনো জিনিস আপনি খুব সহজে পাউডার করতে পারবেন এটা দিয়ে।
হলুদ মরিচ, ওকে দেখা যাক, বিসমিল্লাহ।
হ্যাঁ ওই হবে, আর ধরার দরকার নেই।
আচ্ছা গম দিলাম আমরা,
তো দেখেন আমরা জাস্ট পাউডার করে দেখালাম। এই যে ময়দা, সাপোজ যদি মনে করেন যে পাউডারটা না হয়, আপনি আরেকটু সেখানে টাইট দিলে পাউডারটা হয়ে যাবে, আরো ফিনিশিং।
আরো ফিনিশিং,
যদি এমনিতে রুটি খাওয়ার মতো হয়েছে, তারপর যদি মনে করেন যে না আপনি আরো পাউডার করবেন, আরো পাউডার করতে পারেন খুব সহজে।
একবারে ফিনিশিং,
মানে যে কোনো জিনিস, হলুদ মরিচ গম ভুট্টা জিরা সবকিছু এটা দিয়ে পাউডার করা সম্ভব
মানে এক মেশিনে লাইফ সেটেল, কত কি করা সম্ভব সব।
সব। আপনারা দেখলেন আমরা ধান থেকে চাউল করলাম এক সাইডে, তারপরে ভুট্টাটা ভাঙালাম অপর সাইড দিয়ে আপনি গমটা ভাঙালাম, মানে এক মেশিনে সবকিছু করতে পারবেন। এই মেশিনটা দিয়ে যারা অলস আছেন বা বেকার আছেন বা বিভিন্ন চাকরির পিছনে ঘোরাঘুরি করতেছেন, তারা চাইলে এই মেশিনটি ক্রয় করে আপনারা দৈনিক আনসিজনালি 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং সিজনালি 5000 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। সম্পূর্ণ বাসা বাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। তো আমি আবারও বলছি, এটা হচ্ছে ঘোড়া মার্কার, এটা কোড নাম্বার হচ্ছে গরিবের বন্ধু ম্যাজিক মেশিন 50 কোড নাম্বার। তো এই মেশিনটা বললে আমরা বুঝে যাব, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাই দিই। তো এই মেশিনটা নিতে হলে আপনাকে মিনিমাম 5000 টাকা অ্যাডভান্স করতে হবে। এই অ্যাডভান্সটা আমরা এই জন্যই নিই, কারণ এই মেশিনটা পাঠাতে গেলে কুরিয়ার সার্ভিস আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগে। আপনি যদি মেশিনটি না উঠান তাহলে ওখান থেকে ব্যাক আসলে আমাদের আরও 2000 টাকা লস হবে, সেক্ষেত্রে 4000 টাকা লস হয়ে যাবে। এই জন্য আমরা 5000 টাকা অ্যাডভান্স নিই।
আর আপনারা যদি মনে করেন যে সরাসরি আমাদের শোরুমে আসবেন, তো আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর কোটমোড় থেকে নূরপুর বাজার। এই নূরপুর বাজারে হচ্ছে আমাদের শোরুমের অবস্থান। আপনারা চাইলে এখানে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর আরেকটা জিনিস, আমরা হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেল 2016 সাল থেকে আমরা এই মেশিনগুলো ব্যবসা করি। তো আমরা আনার পরে বিভিন্ন ধরনের প্রবলেমের সম্মুখীন হয়েছি, সেগুলো আমরা কাটানোর পরে কিন্তু এখন সম্পূর্ণ আপডেট। তো এখন কিন্তু ইদানিং অনেকে ইউটিউবে এই ধরনের ভিডিওগুলো দিয়ে থাকে, তারা কিন্তু নতুন নতুন করে নিয়ে আসে। এবং আমরা যে মোটরটা দিচ্ছি 4.5 হর্স পাওয়ার, দেখা যাচ্ছে অনেক কোম্পানি দেয় 2 হর্স পাওয়ার, সেক্ষেত্রে রেটটা কিন্তু 5-7 হাজার টাকা কম নেয়। তো ওই ধরনের মেশিন কিনলে কিন্তু আপনারা ধরা খেয়ে যাবেন। আপনারা সবসময় দেখবেন যে আমি আমার মেশিন সম্পর্কে ভালো, এটা না যে সর্বপ্রথম কারা বাংলাদেশে এনেছে। আমরা আনার পরে বিভিন্ন ধরনের কোয়ালিটি চেক করার পরে কিন্তু আমরা মার্কেটে এটা ছাড়ি। তো এই মেশিনটা নিতে হলে আমরা প্রসেসগুলো অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর ভাই যদি কিছু বলে,
এর প্রাইস সম্পর্কে কি বলা যাবে এখানে?
ও হ্যাঁ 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 বলে দেবো।
আমার কাছে এসো। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটার স্পেস খুবই ছোট, অল্প জায়গা, কিন্তু যা যা ক্র্যাশ করার আমাদের প্রয়োজন সবকিছু কিন্তু এটার মাধ্যমে সম্ভব। তো মেশিনটার আসলে মার্কেট প্রাইস কীরকম আর লেটেস্ট সপ থেকে আমরা কোন প্রাইসে এটা নিতে পারবো সেই সম্পর্কে আমরা ভাইয়ের থেকে জানতে চাই।
আচ্ছা, আমরা যেহেতু বাইরে থেকে প্রোডাক্টটা নিয়ে আসি, এর আগে আমরা যখন ইম্পোর্ট করে নিয়ে আসতাম তখন হচ্ছে আপনার ডলার রেট ছিল 85 টাকা করে, এখন কিন্তু 100 টাকার উপরেও। তো সেক্ষেত্রে আমরা মেশিনের রেটটা বাড়াইনি, আমরা যে প্রফিটটা করতাম প্রফিটটা কমাইছি। আমরা আগেও সেল করতাম হচ্ছে 80,000 টাকায়, এখনও সেল করি 80,000 টাকায়। তো এখন আমরা বর্তমানে 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, আমরা রেট নেবো হচ্ছে 75,000 টাকা, কুরিয়ার খরচ সহকারে সারা বাংলাদেশে আমরা পৌঁছাই দেবো এই খরচ সহকারে।
কুরিয়ার খরচ আপনার?
কুরিয়ার খরচ আমার ভিতরে 75,000 টাকার ভিতরে আমরা পৌঁছাই দেবো।
বাহ, মাশাআল্লাহ।